আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এমন একটা জায়গায় আসছি যেখান থেকে আমার ভৌতিক ভিডিও করা শুরু হয়েছিল, অর্থাৎ বিসমিল্লাহ করা হয়েছিল। আমার পিছনে আছে সেই বিখ্যাত সুইসাইড ফরেস্ট। এখান থেকে যেহেতু আমার ভিডিও করা শুরু, আপনাদের মাঝে আসা, আপনারা আমাকে চিনেছেন, সেখান থেকে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। গত বছর 2024 সালের 27শে ডিসেম্বর আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়। জি, আমার 2,75,000 সাবস্ক্রাইবের ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নিয়ে যায় রাশিয়ান হ্যাকাররা। তারা আমার মেইলের মধ্যে নানানভাবে বিটকয়েন এবং জুয়ার বিজ্ঞাপন দেওয়ার জন্য মেল করতে থাকে, কিন্তু আমি তাদের মেলে কোনো প্রকার সাড়া দিই নাই, কারণ মরে যাব তারপর আমার ভিডিওর মধ্যে কখনোই আমি জুয়া বা বিটকয়েন এগুলির বিজ্ঞাপন আমি দেখাইতে পারবো না কোনোদিনও। আমি তাদের স্পষ্ট না করে দেই যে আমি এসব ইন্টারেস্টেড না, কিন্তু তারা আমাকে বারংবার ইমেল করতে থাকে আমার মেলের মধ্যে যে আমাদের বিটকয়েন বা জুয়ার বিজ্ঞাপন একটা দাও, তোমাকে প্রত্যেকটা বিজ্ঞাপনের জন্য $1 লাখ বা $1,000 করে দিব। কিন্তু আমি তাদের না বলে দিই। একটা সময় গিয়ে তারা আমাকে এত পরিমাণ ফোর্স করে যে আমি তাদের মেল, যেই মেলগুলি থেকে আসতো এই তাদের মেসেজগুলো, সেই মেলগুলো আমি ব্লক করে দিই। এবং 27 ডিসেম্বর আমি ছিলাম তখন জবে, রাত জার্মানির সময় রাত 11টা, বাংলাদেশ সময় 3:30টার সময় আমার ইউটিউব থেকে লাইভ চলতে থাকে জুয়ার বিজ্ঞাপন। আমি দেখে হতভম্ব হয়ে যাই, এটা কি হইতেছে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে জুয়ার বিজ্ঞাপন, তাও লাইভ কারা করতেছে। তখন আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেল যে জিমেল দিয়ে করা, সেই জিমেলে প্রবেশ করার জন্য, কিন্তু আমি দেখি আমার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ, আমার জিমেল থেকে আমার নাম্বার চেঞ্জ এবং আমার রিকভারি যে মেলটা ছিল সেটাও তারা রিমুভ করে দিছে। আমি জানিও না কেমনে সম্ভব তারা এটা করছে, আমি জানি না। আমার মোবাইলের মধ্যে, আমার মেসেজের মধ্যে কোনো অ্যালার্ট বা মেলের মধ্যে কোনো অ্যালার্টও আসে নাই যে আমার মেল থেকে, ইউটিউবের মেল থেকে তারা এটা রিমুভ করছে। আমি জানি না। আমি পুরোপুরি ভেঙে পড়ি, তখন আপনাদের মধ্যে থেকে শত শত হাজার হাজার মানুষ আমাকে মেসেজ করতে থাকে আমার mykaif পেজের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে যে ভাই আপনার ইউটিউব চ্যানেল গেল কই। কারণ যখন তারা এই কাজটা করে তখনই আমি সাথে সাথে জার্মান পুলিশের কাছে যাই এবং একটা জিডি করে, সাধারণ জিডি করে আমার ইউটিউব চ্যানেলটা তৎক্ষণাৎ 1 ঘন্টার মধ্যে আমি বন্ধ করে দিই। কারণ আমার ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছিল, এ নিয়ে আমার যতটা কষ্ট ছিল না, তার থেকে বেশি কষ্ট ছিল যে আমার চ্যানেল থেকে জুয়ার বিজ্ঞাপন লাইভ তারা করতেছিল। এইটা নিয়ে বন্ধ করে দেওয়ার পরে আমি গুগলের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। 28 ডিসেম্বর 2024, 29 ডিসেম্বর 2024 আমি যোগাযোগের চেষ্টা করি, মেল পাঠাই, কিন্তু গুগল আমাকে কোনো ধরনের রেসপন্স করে নাই, কোনো একটা মেলের ফেরত মেলটা তারা আমার সাথে যোগাযোগ করে নাই। তখন আপনি ফেসবুক mykaif পেজের মধ্যে একটা পোস্ট দেই যে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে জুয়ার বিজ্ঞাপন না দেওয়ার কারণে। তখন আপনাদের মধ্যে থেকে অনেক মানুষ রিফাত ইমন ভাই নামক এক ভাইকে মেনশন করে। তখন আমি, আমার বড় ভাই আছে মোখলেস ভাই, যারা আমার বড় ভাইরা আছে, যারা আমাকে সবসময় প্রোটেক্ট দেয়, তারা আমাকে সেই রিফাত ভাই, তারা তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের সাইবার হেল্প ইউটিউব বিডি তাদের পেজের নাম, এবং তারা ইউটিউব চ্যানেল যদি হ্যাক হয়ে যায়, জিমেল যদি হ্যাক হয়ে যায়, তারা ফেরত নিয়ে আসে। তারা আমাকে তখনই বলে, কাইফ ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার চ্যানেলটা আমরা কয়েকদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে আমরা আপনার চ্যানেল জিমেল উদ্ধার করবো এবং আপনাকে ফেরায় দিব। এবং আজকে 2 জানুয়ারি আমার চ্যানেলটা তারা ফেরত নিয়ে আসে। 2,75,000 সাবস্ক্রাইবের চ্যানেলটা তারা আমাকে ফিরায় দেয়। ধন্যবাদ ইমন ভাই, ধন্যবাদ মোখলেস ভাই, ধন্যবাদ কৌশিক ভাই, এবং যারা আমাকে হেল্প করছে এভাবে এই খারাপ সময়টা আমার পাশে এসে দাঁড়াইছে, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং এই ইমন ভাই আমার এই যে সাইবার হেল্প ইউটিউব বিডি, তারা আমার কাছ থেকে কিন্তু একটা পয়সাও নেয় নাই, যে আমার এত বড় একটা হেল্প করলো, একটা পয়সা নেয় নাই। দেখেন, একটা কথা আমি আপনাদের বলতে চাই, ভালো মানুষের দুনিয়ায় দাম নাই, এটা আরেকবার প্রমাণিত হইল। আমি জুয়ার বিজ্ঞাপন দিতে চাই নাই দেখে আমার চ্যানেলটা তারা হ্যাক করে ফেলছিল। আমি কি বলবো, আমার বলার ভাষা নাই। কিন্তু আলহামদুলিল্লাহ বছরটা 2025 সালটা আমার জন্য খুব ভালোভাবে শুরু হইল। দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এত চিন্তা করার জন্য আমাকে নিয়ে। আপনারা অনেক চিন্তা করছেন আমাকে, আপনারা অনেক মানসিকভাবে সাপোর্ট দিচ্ছেন। যখন একটা এত বড় একটা ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, যার হয় সেই কেবল বুঝে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ চিন্তা তখন কাজ করে। আমি এই কয়েকটা দিন রাত্রিবেলা ঘুমাতেও পারি নাই, একটা ফোঁটা আমি ঘুমাইতে পারি নাই যে আমার চ্যানেলটা হ্যাক করে ফেললো, কিভাবে সম্ভব। আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে মানসিকভাবে সাপোর্টটা দেওয়ার জন্য। এই মানসিক সাপোর্ট আপনার লাখ টাকা কোটি টাকা দিলেও পাওয়া যায় না, যেটা আপনারা করেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই বারংবার খোঁজ নেওয়ার জন্য। কাইফ ভাই আপনার ইউটিউবের কী খবর, আপনি চিন্তা করবেন না, ব্যাক চলে আসবে। নানান মানুষদের আপনার মেনশন করছেন।
আমার হেল্পের জন্য, আমি যাতে তারা আমাকে হেল্প করার জন্য প্রস্তুত ছিল তারা। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা ব্যাক আসছে। এখন থেকে আবার নিয়মিত নতুন নতুন ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, ভৌতিক ভিডিও। 2025 সালে অনেক ভয়ানক ভয়ানক স্থানে আমি যাব, কথা দিলাম। আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নতুন বছরের শুভেচ্ছা আপনাদেরও সবাইকে জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং my কাইফের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই my কাইফের পাশে থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন সকলের সাথে, যাতে করে আরও অনেক সাবস্ক্রাইবার আসে। জি, আল্লাহ হাফেজ সবাইকে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।